আমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টানের একজন বড় নেতা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমরের কাছে এসে বলছে, ওমর তোমাকে একটা কথা বলতে চাই, তোমার কাছে আমি চার চারটা প্রশ্ন করব, চারটা প্রশ্নের উত্তর যদি তুমি ঠিক মতো দিতে পারো কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আর যদি দিতে না পারো তাহলে কি? ওমর বললেন, শোনো, আমাকে ভয় দেখাইও না, এমন কোরআন শিখেছি, এমন কোরআন আল্লাহ বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, কোরআন এমন এক লাইটের নাম, এমন এক ম্যাগনেটের চুম্বকের নাম, যত প্রশ্ন কোরআনকে করা যায় কোরআন এক কোটি বছরের আগের আগেকার ইতিহাস বর্ণনা করে দিতে পারে। কোন সুবহানাল্লাহ। খ্রিস্টান পাদ্রী, আমরা এমন একজনকে নেতা গ্রহণ করেছি, ওলি বানিয়েছি, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আমরা এমন একজনকে ওলি বানিয়েছি, মিনাজ জুলুমাতি ইলান নূর, যে আল্লাহ তাআলা আমাদেরকে হাত ধরায়া অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আমাদের ওলিকে, আমাদের নেতাকে, আমাদের ওলিকে, ওলিকে কথা বলেন না কেন? আমাদের অভিভাবক কে? আল্লাহ। আমাদের অভিভাবক, কথা বলেন না। আমাদের নেতা হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, আর আমাদের অভিভাবক সবাই বলেন আল্লাহ। খ্রিস্টান ডাক দিয়া বলল, আমি চার চারটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন আমি কিন্তু মুসলমান হয়ে যাব। কিন্তু অমর জানো কি, আমার পৃথিবীর জমিনে চারটা প্রশ্নের উত্তর কেউ দিতে পারে নাই। অর্থ হলো কয়েকশো লোক নিয়ে অমরের কাছে এসেছে, কারণ সে জানে অমর তো ইউনিভার্সিটিতে পড়ে নাই, স্টামফোর্ডে পড়ে নাই, মেট্রোপলিটনে পড়েন নাই, নর্থ সাউথে পড়েন নাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই, চট্টগ্রামে পড়ে নাই, সিলেট বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই, এরপরে হার্ভার্ডে পড়ে নাই, কেমব্রিজে পড়ে নাই, কুইন মেরিতেও পড়ে নাই, তাহলে এমন প্রশ্নের জবাব তো দিতে পারবে না। আমার বলতেছেন, খ্রিস্টান পাদ্রী তুমি শুনো, ইউনিভার্সিটিতে পড়ে নাই ঠিকই, এমন মহামানবের কাছে কোরআন শিখেছি যার সঙ্গে বন্ধুত্ব করেছেন, আর সে আজিমের মালিক স্বয়ং আল্লাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেছেন, আমার নবী আমার নবীকে বলেছেন, বন্ধুরে আমি আল্লাহ আরশে ইস্তাওয়া, আমি তো আরশে আজিমে থাকি, কিন্তু শোনো মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ বললেন, মুসা তোর পাহাড়ে একটু আসো। আল্লাহর পয়গম্বর মুসা তোর পাহাড়ে গেলেন আল্লাহর সঙ্গে কথা বলতে। মুসা বলছেন, আল্লাহ তাআলা তুমি বলো তো তুমি কোথায় আর আমি কোথায়? আল্লাহ বললেন, মুসা তুমি বলো তুমি কোথায় আমি কোথায়? এবার মুসা বললেন, আল্লাহ তাআলা আমি তো তোর পাহাড়ের নিচে আর তুমি মনে হয় তোর পাহাড়ের উপরে। আল্লাহ ডেকে বললেন, মুসা রে এমন কোন ঘটনা না, তুমি তোর পাহাড়ের নিচে আমি তোর পাহাড়ের উপরে এমন না, বরং তোমার আর আমার মধ্যখানে রয়েছে সত্তর হাজার নূরের পর্দা। কোন সুবহানাল্লাহ। কিন্তু মুসা মুসা কিয়ামতের আগে আমার কিছু উম্মত দুনিয়ার জমিনে আসবে, গোলাম আসবে, তারা যখন নামাজের সেজদায় পড়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, তখন তাদের আর আমার মধ্যখানে কোনো পর্দা থাকে না। আমি আল্লাহর আরশে আজিম থেকে সরাসরি মিন হাবলিল ওয়ারিদ, তার গলার রগের চাইতে আরো কাছে পৌঁছে যাই। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খ্রিস্টান পাদ্রী চারটা প্রশ্ন করেছেন। এক নাম্বার প্রশ্ন হলো, ওমর রে বলো, এক নাম্বার প্রশ্ন হলো, একই মায়ের দুই সন্তান, একই মায়ের একই মায়ের দুই সন্তান একসাথে জন্ম নিয়েছে, এক বৎসরে জন্ম নিয়েছে, একই মাসে জন্ম নিয়েছে, একই দিনে জন্ম নিয়েছে, একই সময়ে জন্ম নিয়েছে। যমজ দুই ভাই জন্ম নিল, একসাথে দুই ভাই এক বৎসরে মারা গেল, একই মাসে মারা গেল, একই দিনে মারা গেল, একই সময়ে মারা গেল, কিন্তু ইতিহাসে পাওয়া যায় দুই ভাইয়ের হায়াতের মধ্যে একশো বৎসরের ব্যবধান। আপনি বলেন তো এই দুই ভাইয়ের নাম কি? প্রশ্নটা খুব সহজ না? কিছু কয় না এরা? খুব সহজ না? একসাথে জন্ম, একসাথে মৌত, একই দিনে জন্ম, একই দিনে মৌত, কিন্তু তাদের মধ্যে হায়াত জিন্দেগির ব্যবধান কয় বছর?
চিন্তা করুন, একদিনে জন্ম একদিনে মত, তাহলে আবার একশো বছর ব্যবধান হইল কেমনে? এটা কঠিন প্রশ্ন না? দুই নাম্বার প্রশ্ন হল, এমন দুনিয়ার ভিতরে এমন একটা কোন স্থান আছে যে স্থানে সূর্যের আলো একবার পড়েছিল, পৃথিবীতে আর কোনোদিন ওই জায়গায় সূর্যের আলো পড়বে না? একবার কিছু মুহূর্ত ওই জায়গার মধ্যে সূর্যের আলো পড়েছে, কিয়ামত পর্যন্ত ওই জায়গায় সূর্যের আলো পড়বে না। বলেন তো জায়গাটা কি? বুঝতেছেন কেমন প্রশ্ন? আমার মনে করছে আটকায় দিলাম। কিরে ভাই, বোমা টোমা কেউ মারতেছে নাকি? দেখেন আবার। কয়টা প্রশ্ন বলছি? তিন নাম্বার প্রশ্ন আমার, এমন কোন কয়েদখানা, এমন কোন জেলখানা যেই জেলখানার ভিতরে শ্বাস ফেলবার ব্যবস্থা নাই, কয়েদখানার ভিতরে হাঁটাহাঁটির ব্যবস্থা নাই, কয়েদখানার ভিতরে খাবারের ব্যবস্থা নাই, শ্বাস ফেলা যায় না, হাঁটাহাঁটি করা যায় না, খাবার পৌঁছানো যায় না, কিন্তু ওই কয়েদখানার ভিতরে যারা আছে তারা জিন্দা, শ্বাস ফেলতে পারে না, খাবার পায় না। ওই জায়গার ভিতরে শ্বাস ফেলবার কোনো ব্যবস্থা নাই, বাহিরের খাবারের কোনো ব্যবস্থা নাই। বলেন তো দেখি এটা কেমন কয়েদখানা? আচ্ছা বলেন তো, যেই জায়গায় শ্বাস ফেলা যায় না ওখানে কি বাঁচা যায়? কথা কন না কেন? কয়টা প্রশ্ন করছে? তিনটা। চার নাম্বার প্রশ্ন আমারকে বলছো, আমার বলো এটা কোন কবর যেই কবরটা নিজে জিন্দা, কবরের ভিতরে যে আছে সেও জিন্দা, কবর মাঝে মাঝে তার কবরের বাসিন্দারে নিয়ে হাঁটাহাঁটি করে, আবার এক সময় এই কবরের ভিতরে থেকে ব্যক্তি বের হয়া পৃথিবীর জমিনে দীর্ঘদিন বসবাস করছে। আপনি বলেন তো এই কবরটা কি? কবরের বাসিন্দাটাকে? সমস্ত সাহাবীদের কপালে চোখ উঠে গেছে, এমন কি প্রশ্ন করা শুরু করলো, আমাদের খলিফাকে ভয় ঢুকায় দিতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হেসে দিয়ে দাঁড়িয়ে গেলেন আর বললেন, খ্রিস্টান পাদ্রী তুমি শোনো, আর কিছু আছে? কয় না হুজুর, চার প্রশ্ন করেছি আমি দীর্ঘদিন পর্যন্ত কত বড় বড় শিক্ষিত লোককে প্রশ্ন করলাম, উত্তর দিতে পারে নাই, আপনাকে জিজ্ঞাসা করলাম, আপনি উত্তর তো দেন। এমন সময় আমার ডেকে বললেন, খ্রিস্টান পাদ্রী ভাই শোনো, তোমার এই চার প্রশ্নের জবাব দেওয়ার মতো সময় আমার হাতে নাই। আমার একটা পিচ্চি ছোট্ট ভাতিজা আছে, যার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস, ছোট মানুষ। তোমার প্রশ্নের জবাব আমি দিব না, আমার এই নাবালিগ ছোট্ট ছোট্ট ভাতিজা আব্দুল্লাহ ইবনে আব্বাস প্রশ্নের জবাব দিবে কোন? সুবহানাল্লাহ। খ্রিস্টান কয় খাইছে এবার, যে প্রশ্নের জবাব পৃথিবীর কেউ দিতে পারে না, সবাই আটকাইছে জীবনে, আর এখন নাকি এই বাচ্চা উত্তর দিব দে। মনে হয় খালিফাতুল মুসলিমিন পারতেছে না, এই জন্য বাচ্চা একটা নাম কয়ে ভাগতেছে। আমার বলেন না, আমি বসে থাকবো আর আমার ভাতিজা তোমার প্রশ্নের জবাব দিবে। সুবহানাল্লাহটা বলেন না, জোরে বলেন না। আমার মুসলমান বন্ধুগণ, এমন সময় হযরতে ওমর বললেন, তাহলে শোনো, ভাতিজা প্রশ্নের জবাব দিচ্ছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়িয়ে গেলেন আর বললেন, ভাই খ্রিস্টান পাদ্রী, আপনি তো বহুত বড় শিক্ষিত পাবলিক, এই চারটা প্রশ্ন খলিফাকে করেছেন, আপনি আমাকে না করে খলিফাকে করলেন। খলিফা আমাকে বলেছে উত্তর দেওয়ার জন্যে, তুমি মনে করেছো পৃথিবীর কেউ উত্তর দিতে পারে না। আমরা কোরআন পড়েছি, আমরা কোরআন পড়েছি, কোরআন বলেছে হুদাল্লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন তো সত্য মিথ্যার মধ্যখানে পার্থক্য করে দিয়েছে। সুতরাং তুমি যে চারটা প্রশ্ন করেছো, এই প্রশ্নের উত্তর এক মিনিটে আমার কাছ থেকে নিতে পারবা, এই প্রশ্নের উত্তর আমার কাছে ডালবা। আল্লাহু আকবার বলেন। খ্রিস্টান পাদ্রী কয় খাইছে রে, এর কাছে নাকি ডাল ভাত। কঠিন প্রশ্নের উত্তর কেউ জানে না, ও কেমনে উত্তরগুলা দিবে? আমার মুসলমান বন্ধুগণ, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল, এক মায়ের দুই সন্তান একসাথে জন্ম নিয়েছে, এক বৎসরে জন্ম নিয়েছে, একই মাসে জন্ম নিয়েছে, একই দিনে জন্ম নিয়েছে, একই টাইমে জন্ম নিয়েছে, একই বৎসরে মরেছে, একই দিনে তারা মরেছে, একই টাইমে মরেছে। তাদের হায়াতে জিন্দেগির মধ্যে একশো বছরের ব্যবধান। আমাদেরকে কোরআন জানাইয়া দিয়েছে, তুমি তো কয়েকশো বছর আগের ইতিহাস আমাকে প্রশ্ন করেছো, এমন কোরআন শিখেছি, কোরআন আমাদেরকে কয়েক লক্ষ বছর আগে প্রশ্নের জবাব দিয়ে দিয়েছে।
যেই দুই ভাই একসাথে জন্ম নিয়ে একসাথে মরেছেন, এই দুই ভাইয়ের একজনের নাম উজায়ের, আরেকজনের নাম উজায়েজ। দুই ভাই এক মায়ের পেটে জন্ম নিয়েছেন, একই সাথে জন্মিছেন, একই সাথে মরছেন। এক ভাই আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ তাআলা তুমি কেমনে মৃত মানুষকে জিন্দা করো আমি বুঝি না। কাইফা তুহয়িল মাউতা, মৃত মানুষকে কেমনে জিন্দা করো আমার বুঝে ধরে না। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ওই ভাইয়ের প্রশ্নের জবাবে একই সাথে কবরে যাওয়ার পরে একশো বছর পরে তাকে জিন্দা করে আল্লাহ ওই প্রশ্নের জবাব দিয়েছিলেন। এই জন্যে তাদের দুজনের মধ্যখানে একশো বছরের ব্যবধান। সুবহানাল্লাহ বলেন। কেমন ইসলাম, কেমন ইসলাম। পাদ্রী কয় রে বাবা, এটা কেমনে উত্তরটা দিল? একবারে ঠান্ডা মাথায় উত্তরটা দিয়ে দিল, যেন কোরআন পড়েন। একসাথে মরছে, একসাথে বাঁচছে, সব ঠিক, কিন্তু এক ভাই আল্লাহর কাছে বলেছিল মরা মানুষকে আমাকে একটু বুঝাইও, আল্লাহ তাকে বুঝাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। বারোটার উপরে হয়ে গেছে দেখতেছি, একটা কেন কালকে পর্যন্ত করলেই তো করার সমস্যা না। দুই নম্বর প্রশ্ন হল, এটা কোন জায়গা যেই জায়গায় সূর্যের আলো একবার পড়েছে আর পড়বে না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, পাগল রে, তুই জানিস না, কোরআন পড়স নাই, থিসিস করস নাই, এটা হলো মুসা আর ফেরাউনের মধ্যে ঘটে যাওয়া ঘটনা। যেই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছ থেকে বাঁচবার জন্য রাত্রবেলা চলে গেলেন এলাকা ছাইড়া, যাওয়ার সময় নদীর মধ্যে যে একটা রাস্তা হয়েছিল ওই রাস্তা দিয়ে চলে গেলেন বাহলে কুরজুম বা লোহিত সাগরে। ওই সময় যে একটা ব্রিজের রাস্তা হয়েছিল, ওই রাস্তায় পৃথিবীতে একবার সূর্যের আলো পড়েছে, এখন রাস্তাও নাই, সূর্যের আলো নাই। সুবহানাল্লাহ পড়ে। হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা পার হয়ে গেলেন। আপনারা ঘটনা জানেন, ফেরাউন পিছনে এসেছিল, আল্লাহ ফেরাউনকে কাদামাটি খাওয়াইলেন, রাস্তা উঠায় দিলেন, কাদামাটি খায়া পানির নিচ থেকে উঠা আল্লাহ আমি ঈমান আনছি। আল্লাহ কয়, কি রে শয়তান, কাদামাটি খাইছস ঠিক মতো, এখন ঈমান আনতেছিস না, এখন তোর ঈমানের কাজ হবে না। সুতরাং এই সমাজে যারা মায়ের খায়া, যুবকদের পিটুনি খাইয়া কয় আমি ঠিক আছি, আর কোনোদিন গালি দিতাম না, ওটা মানুষ না, ওটা শয়তান। ঠিক কিনা বলেন? কয়টা প্রশ্নের উত্তর পাইছেন? তিন নম্বর প্রশ্ন, এটা কেমন কয়েদখানা, যেই কয়েদখানার ভিতরে শ্বাস ফেলবার ব্যবস্থা নাই, এরপরেও কয়েদখানার বাসিন্দা জিন্দা। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, যুবক রে, ও বেওকুফ, তুই তো এই কয়েদখানার বাসিন্দা ছিলে, এটা হলো তোমার আমার মায়ের পেট। সুবহানাল্লাহ বলেন। মায়ের পেটের ভিতরে শ্বাস ফেলবার ব্যবস্থা নাই, বাহির থেকে খাবারের ব্যবস্থা নাই, হাঁটাহাঁটির কোনো জায়গা নাই, এরপরেও আমার আল্লাহ তোমাকে আমাকে দশ মাস দশ দিন অক্সিজেন ছাড়া, হাঁটাহাঁটি ছাড়া ওই জায়গায় জীবিত রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। ইসলাম কেমন সুন্দর এক ধর্মের নাম। চার নম্বর প্রশ্ন করেছ, এটা কেমন কবর, যেই কবরটা নিজে জিন্দা, কবরের বাসিন্দাও জিন্দা। কবরের বাসিন্দা কবর থেকে বের হয়ে পৃথিবীতে দীর্ঘদিন বাঁচলেন। ও পাদ্রী খ্রিস্টান, তুমি জানো না, এটা হলো হযরতে কবরের বাসিন্দার নাম হযরতে ইউনুস, আর কবরের নাম হলো মাছের পেট। হযরতে ইউনুস মাছের পেটে ছিলেন, মাছ ইউনুসকে নিয়ে ঘোরাঘুরি করেছে, দৌড়াদৌড়ি করেছে, কিন্তু ইউনুস এই মাছের পেট থেকে বের হইয়া দীর্ঘদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচেছেন, বসবাস করেছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন। এগুলা আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে। কোরআন যদি শিখতা, এমন হাজার হাজার কঠিন কঠিন প্রশ্নের জবাব ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। কোন সুবহানাল্লাহ।